আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MLSS সহ ছাব্বিশ ক্যাটাগরির বেশ কয়েকটি পদের ফলাফলের আপডেট নিয়ে আলোচনা করব। কবে হতে পারে ফলাফল এ বিষয়ে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট কবে নাগাদ প্রকাশ হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে এই দুইটি বিষয়ে কোনো আপডেট আছে কিনা, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো আমরা জানি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের বিষয়টি নিয়ে আদালত থেকে একটি রায় দেওয়া হয়েছে এবং আশা করছি যে অল্প কিছুদিনের মধ্যে এর একটি চূড়ান্ত রেজাল্ট আমরা পাবো। এবং আমি যতটুকু জানতে পেরেছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর নতুন করে একটি সার্কুলার প্রকাশ করবে। যেহেতু নতুন করে সার্কুলার প্রকাশ করার কথা চিন্তা করেছে, তাহলে আমরা ধারণা করতে পারি যে যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা বাকি রয়েছে সেগুলো খুব দ্রুতই একটি ব্যবস্থা গ্রহণ করবে এবং বাকি যে একটি পদ রয়েছে বা আরও যে পদগুলো রয়েছে যেগুলোর পরীক্ষা এখনো সম্পূর্ণ হয়নি সেগুলো কিন্তু পরীক্ষার ডেট প্রকাশ করে দিবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে অন্যান্য যে মন্ত্রণালয় থেকে অধিদপ্তর থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা কিন্তু অলরেডি পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন কেন্দ্রে নোটিশ পাঠিয়েছে। তো আমরা অফিস সহায়কের পরীক্ষার ডেট সম্পর্কে আলোচনা করব, তার আগে আমরা ছাব্বিশ ক্যাটাগরির ফলাফলের ব্যাপারে একটি ধারণা দিয়ে নেই। তো ভিউয়ার্স, যারা MLSS সহ ছাব্বিশ ক্যাটাগরি বেশ কয়েকটি পদের ফলাফল নিয়ে আমাকে বারবার নক দিচ্ছেন তাদের বলবো যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কোনো তথ্য এখন শিওর দেওয়া বলা যাচ্ছে না, কেননা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যতগুলো নিউজ আমরা এতদিন যাবৎ পেয়েছি তার কিঞ্চিত সঠিক এবং সেগুলো বাস্তবায়িত হয়েছে। আমরা যে নিউজগুলো পাই আশা করা যায় যে যদি তাদের ভিতরে কোনো সমস্যা না থাকতো তাহলে কিন্তু সেই নিউজগুলো অবশ্যই বাস্তবে প্রতিফলিত হতো। যেহেতু তাদের অভ্যন্তরীণ সমস্যা রয়েছে এই কারণে কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বেশ কয়েকটি নিউজ বাস্তবে রূপ নেয়নি। এতে করে অনেক দর্শক রয়েছেন যারা হতাশগ্রস্ত এবং বিভিন্ন আপডেট পাওয়ার পরে নানা রকম কমেন্ট করছেন। তো এটি আপনাদের দোষ দিয়ে কোনো লাভ নেই, যেহেতু বারবার পরিবার পরিকল্পনা অধিদপ্তর একটি ওয়াদা দিচ্ছে, একটি নোটিশ প্রকাশ করছে, একটি আপডেট দিচ্ছে, কিন্তু সেই আপডেটটি বাস্তবে প্রতিফলিত করছে না। এজন্য অনেকেই এই অধিদপ্তরের উপর রেগে আছেন। তো যাই হোক, MLSS সহ ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ভাইভা নেওয়া হয়েছে এই পদগুলোর ফলাফল এর আগেও পরিদর্শিকা পদের জন্য রেডি করা হয়নি। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা পরিদর্শিকা পদের ফলাফল নিয়ে আর ভাবছে না, এখন উপর মহল থেকে যে আপডেট আসবে সেটি হবে পরিদর্শক পদের ভবিষ্যৎ। তো এখন বর্তমান পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা ছাব্বিশ ক্যাটাগরি সহ অফিস সহায়ক পদের বিষয়টা নিয়ে ভাবছেন এবং ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ভাইবা নেওয়া হয়েছে তাদের ফলাফল প্রস্তুত করতেছেন এবং যদি ইনফরমেশনটি অথেন্টিক এবং বাস্তবায়িত হয় তাহলে আশা করা যায় যে জুলাই মাসের মধ্যে ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ভাইবা নেওয়া হয়েছে তা ধীরে ধীরে এক একটি পদের ফলাফল প্রকাশ করবে। এবং এটি জানতে পেরেছি যে সবগুলো পদের ফলাফল একসাথে প্রকাশ করার সম্ভাবনা খুবই কম, যেহেতু তারা এতদিন এই বিষয়গুলো নিয়ে কাজ করেনি, সুতরাং এক একটি পদের কাজ সম্পন্ন করে সেগুলোর ফলাফল প্রকাশ করবে এরকম একটি নিউজ আমরা পেয়েছি। তবে আমি আবারও বলছি, এই নিউজ হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আপনাদেরকে বলতে পারতেছি না, যেহেতু আপনারা বারবার আমাকে বলতেছেন যে আপডেট আছে কিনা। তো আমি যতটুকু আপডেট বা নিউজ কালেক্ট করতে পারছি তার আঙ্গিকে আপনাদেরকে বলতেছি যে জুলাই মাসের মধ্যে এক এক করে আপনাদের এই ছাব্বিশ ক্যাটাগরির যে কয়েকটি পদের ভাইবা নেওয়া হয়েছে সেগুলোর ফলাফল প্রকাশ করা হতে পারে। তো ভিউয়ার্স, এখন আমরা আসবো অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট নিয়ে। আমরা যতটুকু জানতে পেরেছি যে ঈদের পরে বা ঈদের আগে থেকে হতে পারে খাদ্য অধিদপ্তরের জেলা ভিত্তিক পরীক্ষার ডেট। তো যেহেতু অফিস সহায়ক পদের পরীক্ষাও জেলা ভিত্তিক হবে, বিভাগ ওয়াইজ হবে, আমরা এটি শিওরভাবে বলতে পারি যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আগে কোনোভাবেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট হওয়া সম্ভব না। কেননা বিভাগ ওয়াইজ যে সেন্টারগুলো এলিজেবল এবং পরীক্ষা নেওয়ার উপযোগী সেগুলোতেই কিন্তু খাদ্য অধিদপ্তর আগেই বুক করে রাখবে। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর কিন্তু সেই সেন্টারগুলো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু তারা পাবে। তো যতটুকু আমরা বলতে পারতেছি এবং যতটুকু নিউজ পেয়েছি যে তারা আশ্বস্ত করেছে যে ছাব্বিশ ক্যাটাগরির ফলাফল প্রকাশ করার আগেই নোটিশ ইনশাল্লাহ প্রকাশ করবে অফিস সহায়ক পদের পরীক্ষার। তো যারা অফিস সহায়ক পদের আবেদন করেছেন তারা অবশ্যই প্রিপারেশনের উপর থাকবেন এবং আশা করা যায় খুব দ্রুতই আপনারা এরকম আপডেট পাবেন যে কবে নাগাদ আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তবে এটি শিওর যে ঈদের পরে আপডেট আসতে পারে, ঈদের আগে আপনাদের অফিস সহায়ক পদের পরীক্ষার ডেট নিয়ে কোনো আপডেট আশা করা যায় আসবে না। এবং যারা ছাব্বিশ ক্যাটাগরির প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আগামী জুলাই মাসের মধ্যে ধাপে ধাপে আপনাদের ফলাফল প্রকাশ করা হতে পারে। এবং এই নিউজটি যদি কোনো আপডেট হয় তাহলে অবশ্যই সেই আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য কোনো জবের আপডেট পেতে হলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।